আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শেরপুর সদর উপজেলার সকল ভোটার ভাই বোনেরা এবং কচিকাঁচা শিশু বাচ্চারা যারা এখনো ভোটার হয় নাই, তাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা জানেন যে আমাদের এই শেরপুর সদরের চোদ্দটি ইউনিয়ন এবং পৌরসভার অনেক লোক তারা বিদেশে থাকেন। বিদেশ থেকে তারা ঈদের আনন্দ আমাদের সাথে উপভোগ করবেন এই ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। আমি শেরপুর সদরের যারা আছেন বিদেশে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের জন্য রইল লাল গোলাপের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের শেরপুর সদরের চোদ্দটি ইউনিয়ন এবং পৌরসভার মানুষ ঢাকা, চিটাগাং সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা বিভিন্ন কর্ম ব্যস্ততায় ছিলেন। তারাও কর্মব্যস্ততা শেষ করে ইতিমধ্যেই ঢাকা থেকে রওনা হয়েছেন অনেকেই, অনেকেই চিটাগাং থেকে রওনা হয়েছেন, অনেকেই এসে পড়েছেন। আপনারা সবাই এসে এখন সবাই গরুর বাজারে আছেন। তারা কুরবানি যারা করবেন তারা গরুর বাজারে এখন আছেন। আমি আশা করি সকলেই সুহালে রাস্তা দিয়ে আসবেন এবং আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে সুন্দরভাবে আমাদের সাথে ঈদ করার জন্য নিয়ে আসে, এই জন্য আল্লাহর কাছে দোয়া করি। এবং বিদেশে যারা আছেন তাদের জন্য দোয়া করি। আপনারাও অনেকেই বিদেশ থেকেও এসেছেন মা বাবা ভাই বোনের সঙ্গে দেখা করার জন্যে। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে উপজেলা নির্বাচন নিয়ে বিশদ আলোচনার প্রয়োজন, এই ছোট্ট পরিসরে আমি এত কথা বলতে চাই না। এই উপজেলা নির্বাচনে যারা মূল প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী ভাইস চেয়ারম্যান হিসেবে আমার জানা মতে আপনার অনেকেই, অনেক লোক এই পর্যন্ত অন্তপক্ষে সতেরো আঠারো জন প্রার্থিতা ঘোষণা করেছেন বিভিন্ন পোস্টারের মাধ্যমে, ফেস্টুনের মাধ্যমে, ব্যানার মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে আপনারা ঘোষণা করেছেন। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা যারা আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদেরকে আরও বেশি বেশি শুভেচ্ছা জানাই। আপনারাও আপনাদের ভোটারদের কাছে যাবেন, আমিও আমার ভোটারদের কাছে যাব। আমরা সবাই মিলে ভোটারদের দ্বারে দ্বারে যাব। ভোটাররা যাকে এই শেরপুর সদরের ভাইস চেয়ারম্যান হিসেবে যোগ্য মনে করবেন তারা তারা তাদের প্রার্থিতা বেছে নেবেন। আমি আশা করি ঈদটা যেমন আনন্দ ঘন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে, ঠিক ঈদের আনন্দের মতোই আসন্ন এই উপজেলা নির্বাচনটা যে আসতেছে, এই ষষ্ঠ ধাপের যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনটাও যেন আনন্দ ঘন পরিবেশে ঈদের মতো আমরা পালন করতে পারি। আমরা সকলেই, আমি ব্যক্তিগতভাবে সকল প্রার্থীকে শুভেচ্ছা জানাই এই জন্যে যে আপনারা যারা এসেছেন নিজের নিজের যোগ্যতাকে বিবেচনা করে আপনারা এসেছেন। ইতিপূর্বে এই সদর উপজেলা পরিষদে এই হুট করে যে সিদ্ধান্তগুলো হয়ে গেছে, জনগণের মধ্যে একটা আজগবি খবর ছড়াইয়া দিছে। ইতিপূর্বে দেখেছি আমরা যে ইতিপূর্বে বলেছেন, যখন আনোয়ার হোসেন আনু ভাই পাশ করলো তখন বলেন যে আনু কাফনের কাপড় পরে বসে আছে, যদি আনুকে ভোট না দেওয়া হয় যে সে মারা যাবে, কাফনের কাপড় নিয়ে সে ঘুরতেছে, মানুষ হুজুকে পড়ে সে তখন সে আনোয়ার ভাইকে ভোট দিয়েছিল। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে গত নির্বাচনেও আমরা যে সমস্ত প্রার্থী বিজয়ী হয়েছেন তাদেরকে দেখেছি মানুষের পায়ে জাবড়ায় ধরেছেন। মানুষ বলতেছে যে এই লোকটা পা ধরতেছে, সবার পা জাবড়ায় ধরতেছে, তো ভোটটা তারই দেওয়া উচিত। এরকম হুজুকে পড়ে আমরা নির্বাচনে বিজয়ী করেছি এবং এই হুজুগে পড়ে নির্বাচনে বিজয়ী করে আমরা কিন্তু সঠিক ফলাফলটা আদায় করতে পারি নাই। এই উপজেলা পরিষদ একটি গণমুখী পরিষদ, জনগণের কল্যাণে কাজ করার জন্য একজন সুস্থ মানুষ এবং সুস্থ সবল শিক্ষিত ভদ্র এবং ন্যায়পরায়ণ ব্যক্তিকেই এই উপজেলা পরিষদে পাঠানো উচিত আমি মনে করি। এবং এই উপজেলা পরিষদটা একটা পবিত্র স্থান। এই স্থানে যদি একটা সৎ, যোগ্য এবং ভালো প্রার্থী আমরা নির্বাচিত করতে পারি, আপনারা নির্বাচিত করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই জনগণের জন্য অনেক কল্যাণের কাজ হবে। আমি সকলের কাছে করজোড়ে আবেদন করব। আমি হারুন জিলানী সরকার, শেরপুর পৌরসভার সাবেক কমিশনার ছিলাম। ইনশাআল্লাহ আমি সফলভাবে আমার কমিশনারের জীবনের সময়টুকু রাত দিন মানুষের জন্য কাজ করেছি এবং আশা করছি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে জনগণ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আমি রাত দিন চেষ্টা করব মানুষের সেবা করার জন্যে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমি একজন দলিল লেখক হিসেবে শেরপুর সদরের দলিল লেখার কাজে অত্যন্ত দক্ষতা অর্জন করেছি এবং মানুষের আস্থা অর্জন করে এই পেশায় এখনও নিয়োজিত আছি। শেরপুরের চোদ্দটা ইউনিয়ন এবং পৌরসভার মানুষ রেজিস্ট্রি অফিসে আমার আলাপ চারিতা, আচরণ এবং সব কিছুই আমার লক্ষ্য করেন। এবং শেরপুর সদর উপজেলা পরিষদের সংলগ্ন শেরিপাড়া এলাকাতেই আমার বাড়ি। তাই এই আমার কাছের বাড়ি থাকাতে আমি উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হলে মানুষকে সেবা দিতে পারবো। দূর থেকে এসে উপজেলা পরিষদে বসে থাকতে হবে না, বাড়ি থেকে দুই মিনিটেই আমি আমার উপজেলা পরিষদে পৌঁছতে পারবো। তাই সবাইকে এই ঈদের দিনে আর বিরক্ত না করে ঈদের এই আনন্দকে আমরা সবাই ভাগাভাগি করে নেই। আমাদের ছোট্ট মণি যারা শিশু কিশোর আছে তাদেরকে আদর করি, শ্রদ্ধা করি আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, গুরুজনদেরকে, এবং সম্মান করি সমাজের যারা সম্ভ্রান্ত ভালো ব্যক্তি তাদেরকে সম্মান করি। এবং আগামী এই কালকের যে ঈদুল আজহাটা অনুষ্ঠিত হবে, ঈদুল আজহায় আমরা সঠিকভাবে কুরবানির গোশত বিতরণ করে আমরা সদর উপজেলার যে সমস্ত স্থানে এই সমস্ত গরু জবাই হবে, খাসি জবাই হবে, রক্ত পড়বে, ময়লা পড়বে, সেই ময়লাগুলো ইউনিয়ন পরিষদের মাধ্যমে এবং পৌরসভার মাধ্যমে এবং নিজের উদ্যোগে যেন সঙ্গে সঙ্গে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমেই যেন আমরা কোনো রোগ বালাই থেকে মুক্ত পেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলের কাছে ক্ষমা চেয়ে, আমার ভুলভ্রান্তির জন্য ক্ষমা চেয়ে, সকলের কাছে দোয়া চেয়ে, সকলের কাছে ভোট চেয়ে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সরল সহজ পথে চলার তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।